হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে বরাবরের মতো উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আমরা সকলেই চাই নিজের সৌন্দর্য, তারুণ্য বা যৌবন ধরে রাখতে। আমরা সকলেই তারুণ্যের পূজারী। সেক্ষেত্রে আজকে আমি আসলে বলবো যে কোন কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখলে বা কি কি করলে আপনার যৌবন আপনি ধরে রাখতে পারবেন সে বিষয়টি সম্পর্কে। সবার প্রথমে যদি বলতে হয় যে নিজেকে ফিট এবং সুস্থ রাখার কিন্তু কোনো বিকল্প নেই। আপনি যদি চিরযৌবনা হতে চান অবশ্যই আপনার খাদ্য তালিকা মডিফাইড হতে হবে। খাদ্য তালিকায় অতিরিক্ত তেল মশলা, অতিরিক্ত বাহিরের খাবার, ট্রান্সফ্যাট জাতীয় চটকদার মশলাদার খাবার, বিভিন্ন প্রসেসড খাবার যেগুলো আছে সেগুলোকে একেবারে বাদ দিয়ে দিতে হবে। কেননা এই খাবারগুলো আপনাকে কিন্তু বুড়িয়ে দেওয়ার টেন্ডেন্সি তৈরি করে, অর্থাৎ আপনার যৌবন শক্তিকে কমিয়ে দিতে এই খাবারগুলো কিন্তু প্রধান ভূমিকা পালন করে থাকে। সেজন্য যাদের এই খাবারগুলো খাওয়ার অভ্যাস আছে সবার প্রথমে এই খাবারগুলোকে খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেন। পরবর্তীতে যেটি হচ্ছে যে আপনাকে নিয়মিত একটি সুন্দর ঘুম ঘুমাতে হবে, কেননা সঠিক ঘুমের অভাবে কিন্তু শরীর বুড়িয়ে যেতে পারে, আপনার শরীরে স্ট্রেসের পরিমাণ বেড়ে যেতে পারে। সেজন্য নিয়মিত একটি সাউন্ড স্লিপ ঘুমালে সেটি কিন্তু আপনার যৌবন শক্তিকে ধরে রাখতে সাহায্য করবে। খাবারের কথায় যদি আসি, খাদ্য তালিকায় জিঙ্ক জাতীয় খাবার রাখতে হবে, কাঁচা রসুন রাখার চেষ্টা করবেন, মধু রাখার চেষ্টা করবেন, পাশাপাশি খেজুর এবং বিভিন্ন ধরনের বাদাম যেগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করবেন। নিয়মিত 70 গ্রাম আখরোট খেলে সেটি কিন্তু আপনার যৌবন শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। পাশাপাশি সেরোটোনিন জাতীয় যে সকল খাবার আছে সেগুলো রাখার চেষ্টা করবেন। লাইকোপেন জাতীয় লাল যেগুলো খাবারগুলো আছে, টমেটো হতে পারে, সেটি আনার হতে পারে, এই জাতীয় খাবারগুলো খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। পাশাপাশি আয়রন জাতীয় খাবার, আয়রন জাতীয় খাবারের চমৎকার উৎস হতে পারে মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, এগুলো নিয়মিত এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখলে সেটি দেখা যাবে আপনার যৌবন শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে থাকবে। পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজের তারুণ্য ধরে রাখার, বয়স ধরে রাখার অন্যতম উপায় হচ্ছে হাঁটাহাঁটি করা, ব্যায়াম করা বা যোগ ব্যায়াম করা। এগুলো দেখা যাবে আপনার বডির ইন্টারনাল অর্গানগুলো ভালো রাখবে, আপনাকে শারীরিক সক্ষমতা বৃদ্ধি করতে সেগুলো সাহায্য করবে। সেজন্য যারা নিজের যৌবন শক্তিকে ধরে রাখতে চান অবশ্যই নিয়মিত 40 থেকে 45 মিনিট ব্যায়াম করতে, হাঁটাহাঁটি করতে একেবারেই ভুলবেন না। নিয়মিত খাবারের যে 6টি উপাদান, carbohydrate, protein, fat, vitamin, minerals, পানি, এইগুলোর একটি ব্যালেন্স রাখতে হবে। আপনার বয়সের সাথে, ওজনের সাথে, উচ্চতার সাথে ব্যালেন্স করে খাদ্য তালিকা এগুলো অন্তর্ভুক্ত করতে হবে। নিয়মিত মৌসুমি ফলমূল খেতে হবে। মৌসুমি ফলমূল অ্যান্টিঅক্সিডেন্টের খুব চমৎকার উৎস, যেটি কিন্তু দেখা যায় যে অ্যান্টিঅক্সিডেন্টের কার্যকারিতার জন্য সেটি আপনাকে ভালো রাখতে সাহায্য করে। তো সেজন্য এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন, এতে করে আপনি যৌবন শক্তিকে ফিরে পেতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।